شريك ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله <applause> الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرأ باسم ربك الذي خلق وقال تعالى إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات فردوس زلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القران وعلمه وقال عليه الصلاه والسلام حفت النار بالشهوات وحفت الجنات بالمكاره او كما قال صلى الله عليه وسلم وقال الله تعالى في شان حبيبه بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا وسلموا تسليما اللهم صل على مولانا محمد وعلى اللهم صل على سيدنا مولانا محمد وعلى ال سيدنا منتجدي هويتوب بلها শুভ্র কবুত মগের দানায়ুরিয়ে দিত মেঘের দানায়ুরিয়ে দিত মোদিনী পথে চেঠায়ামা আপনারা যে ঘুমিয়েছেন আপনাদের কণ্ঠস্বর থেকে সেটাই প্রমাণ করছে যারা বেশি মাইকে কোনো সমস্যা হচ্ছে না শুনতে অসুবিধা হচ্ছে না তো কি যাদের বেশি ঘুমে ধরেছে তারা একটু চোরে পড়েন আল্লাহ जमाल हुस्न सुफ़ पर जमाल हुस्न सुफ़ पर जमाल हुस्न تمہارے तुमारे روشن रोशन فدا फिता सारे जारी صل على سيدنا مولانا محمد وعلى اله سيدنا مولانا محمد بلغ العلا بكماله كشفت دجا بجمالهم حسنت جميع خصالهم صلوا عليه وآله اے دل تو ہی اے चलो मत म तुझ में हो सुल्तान मदीना तो चलो वन मतुज में हो सुल्तान मदीना अ रब तिर मेहबूब कदीवान बना दे रब ते मेहबूब कदीवान बना दे दीवाना बना कर मुझे फरसाना बना दे दीवाना बना कर मुझे फरसाना बना दे जिस शमर सालत से उजाला आलम जिस शम ई से उजाला हुआ आलम कयाब मुझे परवाना बना दे। इस रब मुझे परवाना बना अब तहबूब की शानराली अब तर महबूब की शानराली अज़क़रम करम करम दे मुझे वो इश्क बिलारे अस करम करम दे मुझे वो इश्क बिल रे चमाल दिल बरा शद मोहम्मद اخيالي عارفه باشد محمد اجر اكمو بسر برطر برم اجر اكمو بسر برطر برم فروق تجلى بسوس دبرم فروغ تجلى برم بس ترى الجبريل بغسطا يا رسول الله بس ترى الجبريل بغسطا يا رسول الله يسيدا اگر روم بالا بسوس دي پرو بالا سيدا اگر روم لا بسوس دي پرو بلغ العلام بكماله كشف الدجا بجماله سنت جميع خصاله ألا يا ساكن القصر المعلى ستدفن عن قريب في التراب له ملك ابن للخراب له ملك ينادي كل يوم للدول الموت وابن للخراب قليل لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله. <applause> قبيلة احترام.

ইন্তজামিয়া কমিটি সম্মানিত ব্যবস্থাপক বৃন্দ সম্মানিত আহ্বায়ক বৃন্দ সম্মানিত শুভানুদ্দায় বৃন্দ উপস্থিত আজকের মেহফিলের সম্মানিত আলোচক বৃন্দ সম্মানিত অতিথি বৃন্দ উপস্থিত আজকের মেহফিলের পরম সম্মানিত মুফাসিরিনিকেরাম দিব্বিদীপ থেকে ছুটে আসা আমার সমকক্ষ বয়কনিষ্ঠ বন্ধুরা এবং পরম শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা উপস্থিত জাতির অহংকার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূর্ত প্রতীক নবী করিম সাল ইসলামের সম্মানিত ওয়ারিস হাজার হযরত মবাল্লিগান ইসাম হযরত হাফসাান کرام হযরত আইলে মসাইদিন কানাবী মঞ্চউপবিষ্ট সামাজিক রাজনৈতিক বিভিন্ন ذمہদারীদের দ ذمہদারীদের itertools সম্মানিত ذمہদারবৃন্দ সকলের প্রতি হৃদয়ের গভীর থেকে সশ্রদ্ধ আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ এবং সকলের প্রতি আবারও সালাম পেশ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মোহতারাম হাজিরিন আপনারা অত্যন্ত তন্ময় হয়ে আপনারা যথেষ্ট আন্তরিকতার সাথে এবং যথেষ্ট সুশৃঙ্খলতার সাথে মেহফিরের শুরু থেকে এ পর্যন্ত দেশের প্রখ্যাত জবান থেকে আপনারা শুনে আসছিলেন এ পর্যন্ত যত মহাকিকীন তাদের সুন্দর জবান থেকে সুমিষ্টি এই কোরআন হাদিসের আলোচনা করেছেন এই কথাগুলি যেন আমরা ধারণ করে জীবনকে সুশোভিত করতে পারি আল্লাহ এবং তারা সুলের রঙে রঙিন এবং হাদিসের আলোকে যেন আলোকিত করতে পারি আল্লাহ পাক যেন তৌফিক করেন শুনি গভীর অংশে আমরা যারা আরামের ঘুমকে হারাম করে নিজের সাজানো গোছানো নিছানাকে ছেড়ে দিয়ে শক্ত মাটিতে কনকনে ঠান্ডায় আমরা আমাদের বাড়িঘর ছেড়ে এই দিন তাকাজা নিয়ে দিন মাহফিলে আমরা যারা বসতে পারলাম যিনি আমাদেরকে বসার তৌফিক এনায়ত করেছেন আমরা তার পবিত্র দরবারে সকলেই সমস্ত কার্পণ্যতাকে ছেড়ে ফেলে দিয়ে ঈমানের বলে বলিয়ান হয়ে আমরা রাতের নিস্তব্ধতাকে ভঙ্গ করে দিয়ে সমসরে বুলন্দ আওয়াজে সিংহ শাবকের মতন গর্জে উঠে বলছি আলহামদুলিল্লাহ সকলে এই মাহফিলকে মাতিয়ে তোলে তোলে বলছে আলহামদুলিল্লাহ আমার পরেও আরোরা রয়েছেন তাকরির পেশ করবেন ইনশাআল্লাহ আমি কোরআনুল কেরিন থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি আয়াত আপনাদের সামনে তেলাবাদ করেছি এবং এই দুটি আয়াতের একটু তাহকিক আমরা করব ইনশাআল্লাহ আমি সকলের একাগ্রতা কামনা করছি আপনারা আমার জন্য দোয়া করুন আমি যেন এই দুটি আয়াতের অন্তত প্রাইমারি কিছু তাহকিক যেন করতে পারি বামা তৌফিয় ইল্লা বিল্লাহ আইহিত সুদাহানা ইল্লাহ মা আল্লাহ আমি একটা অনুরোধ করবো আপনার কি আমার অনুরোধটা রাখবেন আমাকে কথা বলতে দিবে দিবেন কি কথা বলেন যদি দেন তাহলে দয়া করে পার্সোনাল রেকর্ড ছাড়া পার্সোনাল ভিডিও রেকর্ড ছাড়া কোনো ফেসবুক লাইভ দিবেন না কোনো ইউটিউবার আমার বক্তৃতা ইউটিউবের উদ্দেশ্যে রেকর্ড করবেন না আমি আজকে দুই তিন বছর ইউটিউবারকে একটু অ্যাভয়েড করছি কারণ এতে মানুষ একটু মাহফিলটাকে বিজনেস বানিয়ে ফেলেছে এই জন্য আমি বাংলাদেশে যে এত বক্তৃতা করি ইন্ডিয়াতে একশো মাহফিলের মধ্যে পাঁচটা আমি ইন্ডিয়ায় করি বাকি পঁচানব্বইটাই বাংলাদেশে করি বাংলাদেশে আমি ইউটিউবকে অ্যালাউ করছি না আজকে দুই তিন বছর ইন্ডিয়াতেও করছি না আপনারা দয়া করে ইউটিউবের উদ্দেশ্যে ভিডিও করবেন না এবং অবশ্যই ফেসবুক লাইভ করবেন না যদি কেউ করে দেখেন তাকে নিষেধ করুন ভূমিকায় কথা বাড়াতে চাই না আমরা সরাসরি কোরআন থেকে কথা শুনবো যে কোরআন থেকে কথা শুনবে সে সত্য শুনবে না মিথ্যা শুনবে পিছনে ঘুম আসছে সত্য শুনবেন না মিথ্যা শুনবে এটা যে সত্য তার অসংখ্য প্রমাণ কোরআনে দিয়েছে আর সেই আপনারা অনেক শুনে এসছেন আমি কোরআন কতটা সত্য সেটা আপনারা জানেন আমি একটা দৃষ্টান্ত দিয়ে গিয়ে যাচ্ছি আজকে পৃথিবী হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তির যুগ ঠিক না বলেন যুগটা যুগ বিজ্ঞান ও প্রযুক্তির যুগ ইলেকট্রনিক সভ্যতার যুগ ঠিক না ইলেকট্রনিক সভ্যতার যুগে দেড় হাজার বছর আগে কোরানটা কতটা প্রযোজ্য একটু দেখে নেওয়া উচিত পৃথিবীর অন্যান্য ধর্মগ্রন্থের মতন কোনো ধর্মগ্রন্থের নাম করা নয় বিশ্বাস করুন পৃথিবীর অন্যান্য গ্রন্থের মতন কোরআন নয় কোরআন একটু ভিন্ন রকম কিতাব ভিন্ন রকম তার ভিন্নতা কি রয়েছে প্রথম কথা হচ্ছে কোরআনের একটি সেন্টেন্স একটি শব্দ মানব রচিত নয় আমার সাথে বলেন যারা বুঝে থাকেন কোরআনের একটি শব্দ মানব রচিত জোরে বলেন যারা এ ব্যাপারে কনফিউশন ফিল করছেন দিদানন্দে সন্দেহের দানব আপনার ভিতরে বেঁধে আছে আপনি যদি আরবি ভাষা জানেন পৃথিবীতে বর্তমানে আরবি ভাষা বলার মানুষ আছে না নাই বলেন আরবি সাহিত্য নিয়ে বর্তমানে পৃথিবীর সব দেশে পড়তে পারবে ভারতে পড়া যায় কিনা কথা বলে না আপনাদের শিলচারী তো এমনি ভাবে পৃথিবীতে আরবি সাহিত্য নিয়ে পড়াশোনা করছে মানুষ যত আরবি সাহিত্য নিয়ে পড়াশোনা না কেন দেড় হাজার বছর আগে আল্লাহাক কোরানের চ্যালেঞ্জ দিয়েছেন তুমি যত সাহিত্যিকতা এ নিয়ে তুমি যত সাহিত্যিক হও যত সাহিত্যিকতা নিয়ে তুমি পড়াশোনা করো কোরআনের মতন একটি সূরা একটি আয়াত একটি সেন্টেন্স একটি ওয়ার্ড বানাতে পারবে না সো আল্লাহ রব্দ আলেম বলেছেন ইং তন্তুম ফিরয় فأتوا بسورة